যন্ত্রপাতি নেই। সরকারের পক্ষ থেকে আগে বামপন্থী ফ্রন্ট সরকার যেভাবে কৃষকদের সাহায্য করতেন, অন্যরা সাহায্য সেখানে করেন, এই প্রত্যাশা রেখে আবারও সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই।
এবং বিশেষ করে যে সমস্ত রাজ্যগুলোতে বিজেপি সরকার পরিচালনা করছে, আমরা যদি গভীর অভিনিবেশ নিয়ে তাদের কার্যকলাপ লক্ষ্য করার চেষ্টা করি, তাহলে আমরা দেখব কৃষি এবং সাধারণ কৃষক তাদের স্বার্থে কৃষির সার্বিক উন্নয়নের প্রশ্নে বিজেপি সরকারের আন্তরিক কোনো উদ্যোগ নেই। তারা মূলত ভারতবর্ষের এবং ভারতবর্ষের বাইরে বড় বড় পুঁজিপতি যারা, তাদেরকে কৃষি ক্ষেত্রে প্রবেশ করবার সুযোগ করে দিয়ে এই কৃষক এবং কৃষি সর্বনাশের মধ্য দিয়ে নিজেদের যে লুণ্ঠনের পাহাড়, এটাকে আরো উপরে তুলে নেওয়ার সুযোগ কি করে দেওয়া যায়, তার জন্য বিজেপি সরকার ব্যস্ত রয়েছে। আমাদের দেশ একটা বিরাট বড় দেশ, জায়গা এবং জমির কোনো অভাব নেই, কিন্তু খাদ্যের সমস্যা আছে। আমাদের বিভিন্ন খাদ্য সামগ্রী পণ্য বিদেশ থেকে উচ্চ দাম।
যত অত্যাচারই করুক না কেন, ওই সংগঠিতভাবে যদি আন্দোলন করা যায়, সংগঠিত।